নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেখ শাহজাহান শিক্ষা দুর্নীতি সংক্রান্ত পুরো বিষয়টাকে পুরনো সিলেবাসের বিষয় করে দিয়েছে, ঠিক কিনা বলুন? শেখ শাহজাহান নিয়ে আমরা সকাল দুপুর বিকেল রাত ব্যস্ত থাকছি, অথচ এরকম শেখ শাহজাহান বাংলার রাজনীতিতে কত আছে, গাঁয়ে গঞ্জে গ্রামে মফস্বলে কত কত হাজার হাজার শেখ শাহজাহান তৈরি করছেন এ রাজ্যের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো এবং তার পার্শ্বদরা। আমরা আজকে এই বিষয়টা নিয়ে এলাম কেন, একটু ছোট্ট সংবাদ। আমি দৈনিক আনন্দবাজারের প্রথম পৃষ্ঠায় পড়ে একটু হোঁচট খেয়েছিলাম, একটু চমকে গিয়েছিলাম। সেই রিপোর্টে বেরোলো যে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে শিক্ষা সংক্রান্ত দুর্নীতির 4টে চার্জশিট বিশেষ আদালতে জমা পড়লো, সম্ভবত আলিপুর আদালতে জমা পড়লো 4টে চার্জশিটে, এবং প্রত্যেকটিতে পার্থ চট্টোপাধ্যায়ের নাম জড়িত, অর্থাৎ প্রত্যেকটিতে পার্থ চট্টোপাধ্যায় ইনভলভড এই স্ক্যামটার সঙ্গে। সেই সংক্রান্ত সিবিআই এর ফাইনাল চার্জশিটের রিপোর্ট জমা পড়লো কোর্টে। কিন্তু মাথারা কোথায় গেলেন, যেটা নিয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বারবার প্রশ্ন করেছেন, বহু বহু সম্মানীয় বিচারপতিরা বারবার প্রশ্ন করেছেন, শেষ পর্যন্ত ডেস্টিনেশন মাথা পর্যন্ত পৌঁছবে তো, যে অর্থাৎ সর্বোচ্চ যারা সুবিধাভোগী, ধরুন আপনি টাকা তুলেছেন, আপনি টাকাটা আমাকে দিয়েছেন, আপনি কনভিক্টেড হলেন, আপনি জেলের প্রেসিডেন্সি জেলে মাটিতে গড়াগড়ি খেলেন, আর আমি আড়ালে থাকলাম, তার কারণ আমি সর্বোচ্চ প্রাপক, অর্থাৎ সেই সুযোগটা পেয়েছি যে টাকাটা পার্থবাবুরা তুলেছেন সেই টাকাটা শেষ ডেস্টিনেশন আমার কাছে এসেছে, কেন আমি অনুমতি না দিলে পার্থ চট্টোপাধ্যায় টাকাটা তুলতে পারতেন না, তার ভাগটা আমার কাছে ঠিকঠাক এসছে বলে পার্থ চট্টোপাধ্যায়রা দেদার টাকা তুলেছেন 12 বছর ধরে, আর আমি চুপচাপ থেকেছি। ফলত বাংলার মানুষের যে এক্সপেকটেশন, সর্বোচ্চ প্রাপক যেন শাস্তিটা পায়, কিন্তু কিছুতেই তো সেটা হচ্ছে না। বুড়ি ছুঁই বুড়ি ছুঁই বুড়ি ছুঁই হচ্ছে, কোনো সময় কেউ সিবিআই ছুটছে, কোনো সময় ইডি ছুটছে, কোনো সময় 7.5 কোটি টাকা অ্যাটাচমেন্ট করা হচ্ছে, সব নানান কাহিনী আমরা দেখছি। কিন্তু মূল প্রাপককে বলার অপেক্ষা রাখে না, বাংলার মানুষ জেনে গেছেন। আদালতে প্রমাণিত না হলে তাদের নাম তো মুখে উচ্চারণ করা উচিত নয়, সেই সৌজন্যের খাতিরে সেই উচ্চারণটা করলাম না। কিন্তু আপনারা জানেন সর্বোচ্চ প্রাপক হচ্ছেন দুজন, কেউ মানে পুরো বেনিফিটটার দায়িত্ব পেয়েছেন, কেউ একদম হার্ড ক্যাশটা পেয়েছেন। তাহলে তাঁরা কেন ধরা পড়বেন? এটা নিয়ে আমি হোঁচট খাচ্ছিলাম। খেতে খেতে সংবাদপত্রের দ্বিতীয় কলমে খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট উল্লেখিত আছে, যেটা আমার কাছে আমার মনে হয়েছে আপনারা হয়তো অনেকেই মিস করে গেছেন, যেটা একটু ছোট্ট করে পড়ে শোনাই, তারপর বিষয় আসছি। যেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে সংবাদপত্র বলছে, এই রিপোর্ট জমা পড়ার পর, অর্থাৎ নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি মামলায় আলিপুর বিশেষ আদালতে জমা দেওয়া ওই চার্জশিটে উল্লেখ করা হয়েছে যা যা আছে, তার বাইরে এই রিপোর্ট জমার পরে আইনজীবী মহলের একাংশের জিজ্ঞাসা, তবে কি নিয়োগ দুর্নীতিতে পার্থই মাথা? অর্থাৎ পার্থর ওপর কোনো মাথা নেই, পার্থই শেষ ডেস্টিনেশন, পার্থই মাথা, আইনজীবী মহলে প্রশ্ন উঠেছে বলে সংবাদপত্র প্রথম পৃষ্ঠায় লিখেছে। তারপর উত্তরটা শুনুন, খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং উত্তর, এখানেই লুকিয়ে রয়েছে আসল রহস্য। নাকি আসল মাথাও তার উপরে, নাকি আসল মাথাও তার উপরে।
সিবিআই সূত্রে দাবি, এবারে ভালো করে শুনুন, আনন্দবাজার বলছে সিবিআই সূত্রে দাবি। আমি খেয়াল করে দেখেছি আনন্দবাজারে সিবিআই এবং ইডির সোর্সটা মেলে, সবসময় মেলে তা নয়, অধিকাংশ ক্ষেত্রেই মেলে। তাই আমি আনন্দবাজারের এই রিপোর্টটাকে বিশ্বাসযোগ্য বলেই আপাতত মনে করছি। আনন্দবাজার লিখছে নাকি আসল মাথাও তার উপরে, জিজ্ঞাসা চিহ্ন। সিবিআই সূত্রের দাবি, প্রভাবশালী মাথাদের যোগাযোগের প্রমাণ মিলেছে মূলত প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে। সিবিআই সূত্রের দাবি, প্রভাবশালী মাথাদের যোগাযোগের প্রমাণ মিলেছে মূলত প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে, যার চূড়ান্ত চার্জশিট এদিন জমা পড়েনি। অর্থাৎ প্রাথমিক, এটা সেকেন্ডারি সংক্রান্ত রিপোর্ট চারটে জমা পড়েছে যার মাথায় পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু প্রাথমিক নিয়োগ দুর্নীতিতেই প্রভাবশালী মাথাদের যোগাযোগের প্রমাণ মিলেছে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে। আনন্দবাজার বলছে সিবিআই সূত্রে তাদের সেটা জানানো হয়েছে। সেই রিপোর্টটা জমা পড়েনি, খুব দ্রুত আলিপুর আদালতে সেই রিপোর্টটাও আলটিমেটলি জমা পড়বে এবং সেই দিনই আমরা জানতে পারবো, জানি না সেদিনই রিপোর্টটা এক্সপোজড হবে কিনা, যে সেই প্রভাবশালীরা কে কে, পার্থর ওপর প্রভাবশালী কে কে। পার্থর ওপর প্রভাবশালী দুজন আছেন পশ্চিমবঙ্গে, কিন্তু সেই পার্থর ওপর প্রভাবশালীর নামটা অফিসিয়ালি কোর্টে সিবিআই জমা দেয় কিনা, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট, যেটা আলোচনার জন্য আমার মনে হলো আজকে আসা দরকার এবং আমি সেটা নিয়ে আসছি। আনন্দবাজার এরপরে রিপোর্টটা কি বলছে একটু ভালো করে শুনুন। একই সঙ্গে তারা মনে করিয়ে দিচ্ছে নিয়োগের টাকা গন্তব্য নিয়ে মূলত তদন্ত করছে ইডি। একই সঙ্গে তারা মনে করিয়ে দিচ্ছে, অর্থাৎ সিবিআই মনে করিয়ে দিচ্ছে যে নিয়োগের টাকার গন্তব্য নিয়ে মূলত তদন্ত করছে ইডি। ইঙ্গিত আরও মাথার নাম থাকতে পারে তাদের চার্জশিটে, ইঙ্গিত আরও মাথার নাম থাকতে পারে তাদের চার্জশিটে। অর্থাৎ এই পার্ট যেটা জমা পড়েছে তার বাইরেও আরও মাথার নাম থাকতে পারে এবং পাশাপাশি প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে যে রিপোর্টটা আলটিমেটলি সিবিআই চার্জশিটটা জমা দেবে সেইখানে ফাইনালি ওই প্রভাবশালীদের নাম থাকবে যারা পার্থর ওপরে। তেমন ইঙ্গিত অন্তত আনন্দবাজারের এই রিপোর্টটা পড়ে আমার মনে হলো। এখন প্রশ্ন হলে না চালে বিশ্বাস নেই, বাঙালি তো আমরা খালি আশায় বাঁচে চাষা, আর আমরা বাঙালিরা আশা নিয়ে বাঁচি যে কবে শেষ পর্যন্ত সব থেকে বড় মাথাটা ধরা পড়বে। আপনারাও সেটা বলেন, আপনারাও সেটা আলোচনা করেন, আপনারা কমেন্ট বক্সে লেখেন, আমরা সেটা পড়ি। আমরা অসহায়ের মতো তাকিয়ে থাকি যে শেষ পর্যন্ত সর্বোচ্চ সুবিধাভোগী ব্যক্তিটির নাম চার্জশিটে আসে কিনা। এক্ষেত্রে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অন্তত আনন্দবাজারের সোর্স যদি ঠিকঠাক কাজ করে, আনন্দবাজার সেই রিপোর্টটাই কিন্তু খুব ইন্টেলিজেন্টলি রিপোর্টটা প্রথম পৃষ্ঠায় উল্লেখ করেছে, যেটা আমরা হয়তো রিপোর্টটা পড়তে পড়তে হারিয়ে যাব, কিন্তু আমি যেহেতু এই নিয়ে প্র্যাকটিক্যালি রিসার্চ ওয়ার্ক করি, আমার মনে হলো এটা খুব একটা ইন্টারেস্টিং জায়গা যেটা দর্শকদের ধরিয়ে দেওয়া দরকার, যে আনন্দবাজার খবর পাচ্ছে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে সর্বোচ্চ প্রাপকের অর্থাৎ পার্থর মাথার প্রাপকেদের নামগুলো আসার সম্ভাবনা রয়েছে। প্রাইমারি হিন্টসটা তারা দিল। ধন্যবাদ আনন্দবাজারকে, যদি মেলে আরেকবার ধন্যবাদ জানাবো। কিন্তু আবার সিবিআই বা ইডি ওই সর্বোচ্চ প্রাপককে কোনো বিশেষ কারণে আড়ালে সরিয়ে শুধু পার্থকে বলি দেবে না তো, এটাও কিন্তু আমাকে ভাবিয়েছে। আর আমি এই বিষয়টা নিয়ে এই সংক্রান্ত মামলাগুলোর অন্যতম আইনজীবী যিনি সুদীপ্ত দাশগুপ্ত, কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আমি তাকে সরাসরি টেলিফোনে গতকাল আজকেই ধরেছিলাম, জানতে চাইলাম আনন্দবাজার রিপোর্ট দিচ্ছে যে সর্বোচ্চ প্রাপক সুবিধাভোগীর নাম প্রাইমারি এডুকেশনের দুর্নীতিতে আসতে চলেছে বলে আনন্দবাজার হিন্টস দিচ্ছে, খবরটা কি ঠিক? আর যদি ধরুন সিবিআই বা ইডি পাশ কাটিয়ে যায়, সর্বোচ্চ প্রাপককে আড়াল করে কোনো একটা বিশেষ নির্দেশে, তাহলে আপনারা আইনজীবী হিসেবে কী ভূমিকা নেবেন? সুদীপ্ত দাশগুপ্ত একদম স্পষ্ট উত্তর দিয়েছেন, আমরা চ্যালেঞ্জ করব একদম পরিষ্কারভাবে, সর্বোচ্চ প্রাপক তাকে যদি কোনো রকম আড়াল করার চেষ্টা করে, আমরা কোর্ট মনিটর তদন্ত, মনে রাখবেন সন্ময়বাবু আমাকে স্মরণ করিয়ে দিলেন সুদীপ্তবাবু যে এটা কোর্ট মনিটর তদন্ত, যদি কোর্ট মনিটর তদন্তে কোনোভাবে সর্বোচ্চ প্রাপককে আড়াল করার চেষ্টা হয়, আমরা কিন্তু ছাড়ব না। খুব প্রত্যয়ের সঙ্গে বললেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। কি বললেন আসুন আজকে শুনি।
নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময়বাবু।
বলছি, সংবাদ মাধ্যমে দেখলাম সেটা হচ্ছে চার্জশিটে চারটে মামলাতেই পার্থ চট্টোপাধ্যায় শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত হিসেবে তার চার্জশিটে নাম উল্লেখিত হয়েছে। কিন্তু সেই সংবাদে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট দেখলাম, যেটা নিয়ে আপনার কাছে এলাম, যে প্রাথমিকে আরো অপরের মাথার যোগ, সেই রিপোর্ট চার্জশিটে সিবিআই কয়েকদিনের মধ্যে জমা দিতে চলেছে। মানুষের স্বাভাবিকভাবে কৌতূহল হতেই পারে, এবং সেটা নিয়ে আপনার কাছে আমি প্রশ্ন নিয়ে এলাম যে আরো মাথার যোগ মানে পার্থর ওপরের মাথার যোগ প্রাইমারির চার্জশিটে কি হতে চলেছে?
দেখুন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমি তো অবাক হলাম যে এসএসসিতেও তো পার্থ চ্যাটার্জির ওপরের মাথার যোগও থাকবে, কারণ ওপরের মাথার পারমিশন ছাড়া কি করে কাজ করবেন আপনি? আপনার ব্রেন যদি মাথার কাজ না করে, আপনি হাত চালাতে পারবেন, পাও চালাতে পারবেন না। তাহলে হাতটাকে বা পাটাকে ধরে তো লাভ নেই, আপনাকে ধরতে হবে সেই ব্রেনটাকে যেই ব্রেনটা আপনার হাত আর পা ধরেছে। এবং প্রাইমারিতে আপনাকে আমার বিশ্বাস যে প্রাইমারির যদি সঠিক তদন্ত হয়, যদি চার্জশিট সঠিকভাবে পেশ হয়, তাহলে পার্থ চ্যাটার্জিরও ওপরে যে ব্রেনটা, সেই ব্রেনটার নামও সামনে আসবে। কারণ ব্রেনটা ছাড়া তো হাত পা কিছুই কাজ চলতে পারবে না।
দেখুন সুদীপ্তবাবু, বারবার মানুষের মনে এই সন্দেহটা দেখা দিয়েছে যে আলটিমেটলি তদন্তের শেষে টপমোস্ট লেভেল এসকেপ করে যাওয়ার কোনো স্কোপ হবে না তো, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে অন্তত এই রিপোর্টটা কিছুটা আশা সঞ্চার করেছে যে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে সিবিআই যে রিপোর্টটা দেবে সেক্ষেত্রে সম্ভবত পার্থবাবুরও বসেররা ইনভলভ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এটা কবে?
দেখুন, আপনি বললেন একটা কথা, সম্ভাবনা, এখানে সম্ভাবনার কোনো ব্যাপারই নেই। একেবারে যদি ও একদম উঁচু তলা থেকে কোনো ইনস্ট্রাকশন না আসে তাহলে এত বড় একটা সংগঠিত দুর্নীতি হতে পারে না। এটা আমি কেন, সবাই বলবে এইরকম বড় দুর্নীতি হয়েছে তার মানে হলো স্টেট স্পন্সার দুর্নীতি। এবং স্টেট স্পন্সার দুর্নীতি তখনই সম্ভব যখন একেবারে ওপরের মাথায় দুর্নীতির কাণ্ডারি হয় এবং তার আঙ্গুল হিলনে যখন এই দুর্নীতি হয়। যদি সঠিক ইনভেস্টিগেশন হয় তখন তাদের নাম আসবেই। এবং আমি আপনাকে একটা আশ্বস্ত করতে পারি, বা আপনার এই প্রোগ্রাম যারা শুনবেন, এটা কোর্ট মনিটর ইনভেস্টিগেশন, যতদিন এই মামলা কোর্ট মনিটর ইনভেস্টিগেশন থাকবে আমরা এই মামলায় চালাবো, এই ব্রেন অবধি পৌঁছবো, সেই মাথাটাকে সেটা বার করব। কারণ এত লক্ষ লক্ষ টাকার দুর্নীতি, এত লক্ষ লক্ষ বেকারের চাকরি চুরি হয়েছে, ছেড়ে দেব না।
এবার ধরুন আমি বলছি সিবিআই কোনোভাবে মাথার ব্যাপারটা এড়িয়ে গেল, সেক্ষেত্রে আদালতে আইনজীবী হিসেবে কি আপনারা কোনো নতুন করে পয়েন্ট তুলবেন?
অবশ্যই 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 আমরা এই পয়েন্ট তুলবো, আমরা ওখানে অবজেকশন জানাবো যদি দেখা যায় যে সঠিকভাবে ইনভেস্টিগেশন হয়নি। তাই জন্যই আমরা এটা কোর্ট মনিটরে আবেদন করেছিলাম এবং কোর্ট মনিটর সুপ্রিম কোর্ট থেকে অ্যালাউ হয়েছে।